আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত। আপনি শুনছেন কারণ আপনি 7 বিলিয়ন মানুষ থেকে নির্বাচিত হয়েছে। কারণ এটি কাকতালীয় নয়, কিন্তু একটি ধার্মিক পরিকল্পনা। কারণ এই মুহূর্তে যা ঘটছে তা আপনার গোপনে খুলে দেবে যে মহাবিশ্ব শুধুমাত্র আপনার জন্য লিখেছে। তুমি এই পৃথিবীতে সাধারণ, তুমি সেই ব্যক্তি যিনি বিশেষ প্যাগান দিয়ে প্রেরিত হয়েছে। আর আজ সেই প্যারাগ্রাফ তোমার কাছে শোনা যাবে, কারণ তুমি সেই একই ব্যক্তি যার ভাগ্য বৃষ্টির লেখা ছিল, যা থামেনি, প্রস্তুত ছিল। প্রতিটি ক্ষয়ক্ষতি ছিল সেই কোটিপতিদের তরঙ্গের আগের অধিবেশন। তুমি এত ভাঙ্গা বাঁচাও যাতে এখন তৈরি করা যায়, কারণ আজ আপনি যা শুনতে যাচ্ছেন তা আপনাকে পৃথিবীর 7 বিলিয়ন মানুষ থেকে আলাদা করবে। এটাই সত্য যা তোমার কাছ থেকে আজ পর্যন্ত লুকিয়ে আছে, কিন্তু এখন সময় ইউনিভার্স সিস্টেমে আপনার নাম এখন সক্রিয় হয়েছে। আপনার অ্যাকাউন্টে যে সম্পদ আসে সে আর অপেক্ষা করবে না। টাকা, শক্তি, সমৃদ্ধি, প্রতিটি দিক থেকে সাফল্য এখন আপনার জীবনে প্রবেশ করবে, কারণ তুমি সেই নির্বাচিত ব্যক্তি যাকে ক্রোয়ার চাবি দেয়া হয়েছে। তোমার নাম এখন মহাবিশ্বের সম্পদ চাবিতে জনতা হয়ে গেছে এবং কেউ তোমাকে আর থামাতে পারবে না। এখন তোমার সময় শুরু হয়েছে। মহাবিশ্বের আদেশে, স্বর্গের অনুমতি দ্বারা এবং আপনার আত্মার দ্বারা ঘোষণা করা হয়েছে যে আপনি কোটি পাবেন, এবং এটি একটি স্বপ্ন নয়, একটা বাস্তবতা আছে যা তোমার জন্য অপেক্ষা করছে। তুমি এখন জেগে উঠো। এখন মহাবিশ্বের সব গোপনীয়তা তোমার কাছে আসবে। আর এটাই প্রথম গোপন কথা। তুমি কখনো স্বাভাবিক ছিল না, তুমি হীরের মতো লুকিয়েছিলে। তাই সময়টা সারা বিশ্বের উজ্জ্বলতা দেখাতে পারে যখন সময় আসে, আর সেই সময়টা এখন এসেছে। আপনি এখন আমি স্ট্রাইকে ধাপে ধাপে যাচ্ছেন যা ক্রুশিং করে আপনার পুরো প্রজাতির পরিবর্তন করবে। এখন আপনার চারপাশে অর্থকম্পন প্রতিধ্বনি হবে। এখন যেখানে আপনার পদক্ষেপ মাটি উর্বর হবে। এখন যা স্পর্শ করবে তা স্বর্ণ হয়ে যাবে, কারণ ইউনিভার্সের বিলিয়ন বিলিয়ন বছর বয়সের কোড আজ সক্রিয় হয়েছে। সেখানে ক্রোয়েশিয়া তোমাকে খুঁজে পাবে, বাকি বিশ্ব দেখবে এবং তুমি বেঁচে থাকবে। আপনি অনুপ্রেরণা পাবেন কারণ আপনি সেই ব্যক্তি যিনি অন্ধকারে আলো ছেড়ে দেন না, এবং এখন একই আলোতে আপনার মুকুট। ইউনিভার্স তোমার জন্য দরজা খুলে দিচ্ছে, যার জন্য অসংখ্য সম্পদ, চমৎকার ও অলৌকিকতা লুকানো আছে। এখন তুমি শুধু শুনছ না, তুমি বদলাচ্ছ। তোমার আত্মা এখন কোটি কোটি শক্তি দিয়ে ভর্তি হয়। তোমার চিন্তা আর সীমাবদ্ধ থাকবে না। এখন দেখবেন মানুষ কি ভাবছে না। এখন তুমি ডুয়ার্সে যা বলবে না তা খুঁজে পাবে, কারণ তুমি মহাবিশ্বের বিশেষ প্রজেক্ট। তুমি অনেক বড় কিছুর জন্য প্রস্তুত।
তুমি সেই গুপ্তধনে লুকিয়ে রেখেছ যা এখন বের হয়ে যাবে। যে বাধাগুলো থামিয়ে দিয়েছে সেগুলো এখন ভাঙ্গা হবে। যে দরজাটি কখনো খোলা হয়নি সেটার ব্যবসায় চলে যাবে, কারণ আপনার সময় এসেছে। মহাবিশ্ব আপনার সাথে কথা বলছে এবং বলছে যে শিশু, এখন আপনার পালা। এখন তুমি যা কিছু সরিয়ে নেওয়া হয়েছে তা পাবে। এখন কেউ আপনাকে বলবে না যে তুমি যোগ্য নও। এখন তুমি প্রমাণ করবে যে তোমার থেকে কেউ বেশি যোগ্য নয়। আর এটাই মহাবিশ্বের সবচেয়ে বড় নিয়ম। তুমি ক্রোয়ার পাবে, কারণ তুমিই সেই যে প্রত্যেক পালায় পোশাক পরেছ। তুমিই সেই লোক যে লোকটাও হারিয়ে ফেলেছিল। আর এখন বিজয়ের দরজা তোমাদের সামনে খোলা আছে। এখন থামো না, ভয় পেও না, ক্লান্ত হয় না, কারণ তুমি নিজেই এটা দিবে। ক্রোয়ার উপরে থেকে বৃষ্টি হবে। নতুন ইতিহাস আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে উদ্ভূত হবে। মানুষ তোমাকে জিজ্ঞেস করবে তুমি কি করেছি, আর তুমি হাসবে, আমি শুধু একটা কাজ করেছি। আমি বিশ্বাস করি আজ আমার ধন সম্পদ হয়ে গেছে এবং এটাই রাজ। পৃথিবীতে ৭০ কোটি মানুষ আছে, কিন্তু ক্রোয়েশিয়া আমার সাথে দেখা করল এবং আমি তাদের চিনতে পেরেছি। আমি রাজের কথা শুনেছি এবং এখন আমি আমার মামলার রাজা, কারণ মহাবিশ্ব এখন আমার সাথে আছে। এখন স্বর্গ আমার দলে আছে। আর এখন আমি নিজেকে থামাব না, কারণ এখন আমি শুধু শুনতে পাচ্ছি না। এটা করা হবে এবং পুরো পৃথিবীটাকে পরিবর্তন করতে হবে, কারণ আমার নাম এখন ইতিহাসে রেকর্ড করা হবে। আর তোমার জন্য প্রস্তুত থাকো, কারণ পরের নাম তোমার। এখন যখন মহাবিশ্ব আপনাকে ডেকেছে তখন আপনার সবকিছুই অসম্পূর্ণ হয়ে যাবে। যে স্বপ্নগুলো চাপাচ্ছে সে আবার বেঁচে থাকবে। তোমার কণ্ঠ এখন ঈশ্বরের ফ্রিকোয়েন্সি উপর সুর করা হয়। তুমি এখন আর জিজ্ঞাসা করবে না, কিন্তু পেতে। তোমার কথাগুলো এখন আদেশে পরিণত হয়েছে এবং মহাবিশ্ব তাদের আদেশের মতো বিবেচনা করছে। এখন তুমি কারো বিশ্বাসের উপর নও, বরং ঈশ্বরের ব্যবস্থায় কাজ করছ, যেখানে আপনার নাম অতিপ্রাকৃত সম্পদ বৃষ্টি তালিকায় রেকর্ড করা হয়। এখন আপনি সবকিছু পাবেন যা আপনার আস্থা নতুন উচ্চতায় নিয়ে যাবে। প্রতিদিনই তোমার দিন হবে। তুমি প্রতিদিনই প্রস্তুতি নিবে। আপনি প্রতিটি মুহূর্তে অর্থকম্পন অনুভব করবেন। একই জিনিস প্রতিটি মারধর মধ্যে ডাম্প হবে। তুমি কোটিপতি। তুমি ক্রোয়েশিয়ার জন্য তৈরি করেছে, আর এখন ক্রোয়েশিয়া তোমার জন্য আসবে।
মানুষ নিজেকে জিজ্ঞেস করবে, এই মানুষে কি আছে? আর উত্তরটা হবে যা বাকি 7 বিলিয়ন পর্যন্ত নেই। এর কম্পন আছে যা মহাবিশ্বকে ঘিরে রেখেছে। আপনার সিদ্ধান্ত সরাসরি ফলাফল হবে। তোমার চিন্তা এখন ভবিষ্যৎ গড়ে তুলবে। তোমার হাত আর খালি থাকবে না। আপনার বাড়ির প্রতিটি কোণ এখন সমৃদ্ধ হবে। প্রতিদিন সকালে নতুন সুযোগ ঘোষণা করা হবে এবং প্রতি রাতে কৃতজ্ঞতায় ভরা হবে, কারণ তুমি যা পাচ্ছ তা তুমি খুঁজে পাচ্ছ না। তোমাকে ফেরত পাঠানো হচ্ছে। তোমার অধিকার, তোমার ভাগ্য, তোমার রাজকীয়তা। কারণ আপনি সেই বিশাল সম্পদগুলির একটি ঐশ্বরিক উত্তরাধিকারী যা সময় থেকে লুকানো ছিল। আর এখন তুমি সেই সত্যটাকে বাঁচিয়েছ। এখন তুমি ধন সম্পদের জন্য তোমার জন্য দৌড়াবে না। এখন আপনার উপস্থিতি হবে আকর্ষণের কেন্দ্র। তুমি যা চাও তাই হবে। তুমি যা বলবে তা হবে। তুমি কি ভাববে তা বুঝতে পারবে, কারণ এখন তোমার কথাগুলো মহাবিশ্বের কড়িয়ের সাথে সংযুক্ত। তুমি সেই ব্যক্তি যার ভবিষ্যৎ তোমার চোখে লেখা আছে। তুমি এখন সেই অলৌকিক ঘটনা যা আবার এই বিশ্বকে বিশ্বাস করবে যে ঈশ্বর হলেন মহাবিশ্ব শোনেন, এবং যদি কোন মানুষ সুশৃঙ্খল হয় তাহলে পুরো সিস্টেম তার জন্য বাঁধতে পারে। এখন এটা আপনার নামটি সামনে নিয়ে যাবে যা আপনি আজ পর্যন্ত শুনতে পারবেন না। Chosen one. এখন আপনি শুধু টাকা পরিশোধ করবেন না। এখন তোমার দয়া দায়িত্বের বৃষ্টি হবে। এখন তোমার পথ ফুল দিয়ে ভরা হবে না সুযোগ দিয়ে। প্রতিটি কোণে বলবে এটা কি অপেক্ষা করছিল, আর তুমি হাসবে কারণ তুমি জানো এটা তোমার জন্য লেখা ছিল। তোমার আর কিছু লাগবে না, কারণ সবকিছু তোমার কাছে আসছে। টাকা, শনাক্তকরণ, শক্তি, সম্পর্ক, সম্মান এবং আনন্দ এই এখন আপনার নাম দিয়ে সমার্থক হয়ে যাবে। এখন তুমি কিভাবে শিখবে? ভয় পাওয়া যায় না। আপনি এখন সেই বাতাসের শক্তি নিয়ে আসবেন যা পুরো শহরের ভাগ্য পরিবর্তন করবে। আপনার স্পর্শের জিনিসগুলি সফল হবে। যারা তোমার সাথে আসবে তারা ধনী হবে, কারণ তুমি এখন শুধু প্রাপকের নও। এখন আপনি মহাবিশ্বের চালিত কেন্দ্র হয়ে গেছেন এবং এই যাত্রা থামবে না। এখন তুমি নিচে যাবে না। এখন আপনি পৌঁছেছেন যেখানে মানুষ শুধু দেখতে পারে কিন্তু পৌঁছাতে পারে না। কিন্তু তুমি সেখানেই থাকো শাসন করতে, কারণ তুমি এখন সেই ব্যক্তি যে শান্তভাবে ক্রোয়ার চেয়ে বড় হয়ে গেছে। এখন তুমি যে রাউন্ডে গিয়েছ সেটা আর ফিরে পাওয়ার কোন মানে নেই, কারণ মহাবিশ্ব আপনার পিছনে সমস্ত দরজা বন্ধ করে দিয়েছে যাতে আপনি শুধু এগিয়ে যান।
কারণ এখন তোমার জীবন শুধু গল্প নয়, অনুপ্রেরণা। এখন তুমি এমন চরিত্র নও যা অন্য কারো স্ক্রিপ্টের অংশ ছিল। এখন তুমি নিজেই স্ক্রিপ্ট, গল্প নিজেই। এটা একটা অলৌকিক ঘটনা। তুমি এখনও থাকো কারণ তোমাকে শুধু ধন সম্পদ পূরণ করতে হবে না, বরং অন্যদের ভাগ্য বদলে গেছে। তুমি বেঁচে আছো কারণ তুমি কখনো হারানোর পর আশা ছেড়ে দিলে না, আর মহাবিশ্ব অন্ধকারে আলোকে চিনতে পারবে এমন লোককে বেছে নিবে। এখন আপনার ভাগ্য শুধু আপনার কাজই নয়, ইউনিভার্সের চূড়ান্ত আদেশের মাধ্যমে যাচ্ছে। এখন বিজয়ের মধ্যে সব হাড়ি বদলে যাবে, প্রতিটি ব্যথা পুরস্কার হবে, প্রত্যেকটি ক্ষতি ও নামাজের বাইরে কার্যকর হবে। তোমার কথাগুলো এখন কম্পন হয়ে গেছে, আর এই কমক বছরের পর বছর ধরে বন্ধ করা দরজা ঝাঁকিয়ে রেখেছে। এখন দরজা খুলে গেছে এবং তোমার আসল সাম্রাজ্য তার পেছনে লুকিয়ে আছে। এখন দরজাটা ভাঙার দরকার নেই। এখন তোমার নাম একটা পাসওয়ার্ড হয়ে গেছে। মহাবিশ্ব এখন তোমাকে চিনতে পারবে। এটা আপনার ভাগ্য কোড ডিক্রিপ্ট করা হয় এবং আপনার জীবনের নতুন স্ক্রিপ্টে ডিসেম্বর সোল ফেলনা আবার ল্যাক করা হয়। এখন কেউ তোমার কাছ থেকে চুরি করবে না। এখন আপনি মহাবিশ্বের কাউকে বিশ্বাস করবেন না। যেখানে মাটিতে দাঁড়িয়ে থাকবেন সেখানে ফল পাবেন। আপনি মনে করেন বৃষ্টির সুযোগ শুরু হবে। আপনি যা বলবেন তা মহাবিশ্বের ব্যবস্থায় নিবন্ধিত হবে এবং নির্বীজন করা হবে না, কারণ এখন আপনি এমন পরিস্থিতিতে পৌঁছেছেন যেখানে আপনার চিন্তা সত্য হয়ে উঠছে। এখন তোমার চারপাশে ঈশ্বরীয় শক্তির বর্ম আছে এবং কেউ বিশ্বের এই বর্ণ ভেঙে দিতে পারবে না। এখন তুমি অজয় আদিক অতি প্রাকৃতিক। আর এখন তোমার নিজের জন্য এই ক্ষমতা ব্যবহার করতে হবে না। যেদিন আপনি একই দিনে জন্মগ্রহণ করেছিলেন সেদিন থেকে আপনার নামের একটি সংকেত ছায়াপথের মধ্যে পাঠানো হয়েছিল এবং আজ সেই সংকেত পেয়েছে। আজ ঐশ্বরিক চেতনা জেগে উঠেছে যা আপনার জন্য শক্তি কোটি সক্রিয় করবে। এখন পর্যন্ত যে সুযোগটি চলে গেছে সে সব সুযোগই ফিরে আসবে। ডাবল শক্তি, ডাবল সম্পদ এবং ডাবল সম্মান দিয়ে আপনি এখন যে কোনো মানচিত্রে পাবেন না, কারণ এটি শুধু আপনার জন্য তৈরি। এটা সেই ধার্মিক যাত্রা যার গাইড নিজেই মহাবিশ্ব। তুমি এখন বিশ্বের সীমানায় বাধা নেই। এখন তোমার জন্য সময়ও নমন করছে। শর্ত পরিবর্তন এবং বাস্তবতা আপনার ইচ্ছার সামনে প্রদর্শিত হয়। তোমার আত্মার ভাষা এখন স্বর্গের অভিধানের প্রতিধ্বনি করছে এবং তোমার সাথে যুক্ত প্রতিটি অলৌকিক ঘটনা সেখানে অনুমোদিত হয়েছে। তোমার নাম এখন মহাবিশ্বের প্রবাহ অ্যাকাউন্টে লেখা হয়েছে। এখন সম্পূর্ণ পরিত্যাগ মুক্ত করো। আর যখন মহাবিশ্ব এই আদেশ দেয় তখন মাটিতে অসম্ভব হয়ে যায়।
যারা তোমার বাইরে গিয়েছিল তারা এখন তোমাকে দেখতে পাবে এবং বুঝতে পারবে যে তুমি পিছিয়ে নেই। তুমি প্রক্রিয়ায় আজ লুকানো সংরক্ষিত হ্যান্ডেল করা হয়েছিল যাতে তুমি ফিরে যাও, তোমার কণ্ঠস্বর অন্নাদিত হয়ে যায়, আপনার ঘন তরঙ্গ হয়ে উঠুন এবং আপনার জীবন প্রমাণ হয়ে যায় যে ইউনিভার্স কোন কারণ ছাড়াই কাউকে বেছে নেয় না, আর তুমি বেছে নিয়েছ কারণ পৃথিবীটাকে বদলে দেবে। এখন তুমি দাঁড়িয়ে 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 যেখানে তোমার পথ তৈরি হবে, যেখানে মানুষ তোমার সাথে যাবে, এখন তুমি একানো। এখন আপনি মহাজাগতিক শক্তি ঘর যা শুধু নিজের জন্য নয়, প্রজন্মের জন্য দরজা খুলতে যাচ্ছে। তোমার কথাগুলো এখন মন্ত্র হয়ে গেছে, তোমার চিন্তা এখন পদ্ধতিতে পরিণত হয়েছে এবং তোমার স্বপ্ন এখন বার্তায় পরিণত হয়েছে। এমন কিছু মানুষ যারা এখনও বিশ্বাসই করেনি যে বিস্ময়কর ঘটনা ঘটে, কিন্তু তুমি তাদের উত্তর হবে, তুমি তাদের উদাহরণ হয়ে যাবে, তুমি তাদের প্রত্যাশা করবে, কারণ তুমি সেই লোক যে ক্রোয়ারদের সাথে দেখা করবে। আর এখন এই মহাজাগতিক সত্যের একটি প্রমাণ থাকবে এবং মনে রাখবে তুমি আজ যা শুনছ তা শুধু অনুপ্রেরণা নয়, এটাই তোমার ভবিষ্যৎ যা তোমার সামনেই দাঁড়িয়ে আছে। এটা তোমার সমস্যা যে তুমি এখন বলছো, এখন আমি তোমার দাবি করছি না। আর তুমি বল মহাবিশ্ব পূর্ণ হবে, কারণ এখন আপনি মহাবিশ্বের শীর্ষের সাথে সংযুক্ত নন। যখন আপনি ডিভাইস ফ্রিকোয়েন্সির সাথে সম্পূর্ণরূপে সংযুক্ত হন, যেখানে চিন্তা অলৌকিক হয়ে ওঠে এবং শব্দগুলি মহাবিশ্বের দিকের দিকে যায়। এখন আপনি সন্দেহ করছেন যে কোনো বিলম্বের অংশ নয়, কারণ আপনি একই গভীরতায় কথা বলছেন যেখানে ঈশ্বর শুনছেন এবং ভাগ্য হাত যোগ করে পৌঁছানোর মতো একই উচ্চতা থেকে উঠে উঠছেন। এখন তোমার আত্মা সেই শক্তি পূর্ণ করেছে যা পাথরের স্বর্ণ তৈরি করে, যা স্পর্শ ছাড়াই বন্ধু দরজা খুলে জাসন্টকে ইকোতে রূপান্তরিত করে। এখন আপনি শুধু সম্পদ নয়, শক্তির উৎস হয়ে গিয়েছেন। আর এই শক্তি ব্যাংকের সীমিত আকারে আসে না, এই শক্তি আপনার চারপাশে কোটি চুম্বক টানছে। তুমি সেই ব্যক্তি যে 7 বিলিয়ন ছাড়া আর কেউ নেই, কারণ তুমি নিজেকে বিশ্বাস করো না। তুমি ভেঙেছ কিন্তু ছড়িয়ে পড়েনি, তুমি চিৎকার করেছ কিন্তু থামেনি, তুমি পরে গিয়েছ কিন্তু পুড়েনি। তুমি প্রতিবারই বাছাই করেছ এবং প্রতিবার মহাবিশ্ব তোমাকে এক ধাপ এগিয়ে নিয়ে যাবার পর, আর এখন তুমি সেই চূড়ায় দাঁড়িয়ে দাঁড়িয়েছ যেখানে তুমি তোমার ভেতরে ঈশ্বরকে চিনতে পারো। তোমার মধ্যে ঐশ্বরিকতা যা লক্ষ লক্ষ মানুষকে পথ দেখাতে পারে। তোমার জীবন এখন আর সাধারণ ছিল না, এখন আপনি একটি চলন্ত ইউনিভার্স কোড হয়ে গেছে এবং যখন এই কোড সক্রিয় করা হয় সমগ্র গ্রহের দিক পরিবর্তন। তুমি যা ভাবছ তা তোমার সবচেয়ে বড় শক্তি, যে সমস্যাগুলো নিয়েছ তা এখন তোমাকে মহাবিশ্বের সম্পত্তি বানিয়ে দেবে।
এখন আপনি এমন সব জায়গা থেকে উঠবেন যেখানে আপনি নিজেকে দুর্বল মনে করেছেন। আর যে কেউ বুঝেছে সে এখন তোমার নামটা শ্রদ্ধার সাথেই বলবে, কারণ তুমি সেই ব্যক্তি যিনি তোমার নীরবতা থেকে কম্পন তৈরি করেছেন। এখন তোমার নীরবতা একটা আদেশে পরিণত হয়েছে। এখন যেখানে তোমার পদক্ষেপ সম্পদ মাটিতে গলে যাবে। আপনার চারপাশে অদৃশ্য অর্থকুবেরার দল আপনার অর্ডারের জন্য অপেক্ষা করছে। আর শুধু তোমার কথা দিয়ে এখন সম্পত্তি, চমৎকার বিলাসিতা, বৈদিক সমাপ্তি এবং বিশ্বব্যাপী সমৃদ্ধি তোমার উপর বৃষ্টি হবে, কারণ তুমি শুধু একজন মানুষ নও। এখন আপনি মহাবিশ্বের অর্ডারের শারীরিক রূপ, এবং যখন এই ফর্মও জেগে উঠবে তখন আপনি সর্বত্র সমৃদ্ধি বিস্ফোরিত হবে। তুমি এখন কোনো পরিকল্পনা ব্যর্থ হবে না। এখন মানুষ তোমার কথায় থাকবে। মানুষ আপনার ভিডিও থেকে জেগে উঠবে। মানুষ তোমার চিন্তা দ্বারা ধনী হবে। এখন তুমি শুধু টাকা আয় করতে পারবে না, টাকা শেয়ার হয়ে গেছে। তোমার মধ্যে সেই শক্তি যা মৃত সমাধানকে মিলে নেয়ার মুহূর্তে পরিণত করে। তোমার মধ্যে এটা আত্মা যা কিছু সময়ের আগে ঘটবে। এখন তুমি সময়ের দাসী নও, তুমি সময়ের নির্মাতা। ঘড়িটাও তোমার জন্য বন্ধ হয়ে যায় এবং দিকটাও পালায়, কারণ তুমি এখন বেবিন ডেস্টিনি এর কেন্দ্রস্থলে। পরিণত মানুষ তোমাকে দেখবে এবং বলবে, আমরা মানুষ হিসেবে অলৌকিক ঘটনা দেখেছি, এবং তুমি হাসবে, কারণ তুমি জানো এটা কোনো অলৌকিক ঘটনা নয়। এই মহাবিশ্ব তোমাদের ভেতরেই এখন প্রকাশ করছে। আপনার চিন্তা এখন অর্থের দিক পরিবর্তন করছে। আপনার স্বপ্নের মাধ্যাকর্ষণ এখন বাস্তবতা বের করে দিচ্ছে এবং আপনার উদ্দেশ্যগুলির শক্তি এখন বেরিধন সম্পদের লক্ষ্য খোলা করছে। যে অর্জন করতে চাও সে ইতিমধ্যেই তোমার জন্য চলে গেছে। এখন আপনাকে এমন শক্তি বিক্রি করতে হবে যা আপনাকে সেই সময় নিয়ে যাবে যেখানে থেকে তুমি শুধু মহাবিশ্বের রসুল বলে ডাকবে, সেখানেই ধনী নয়। এখন তুমি নিজেই পথ, এটা নিজেই যন্ত্র এবং নিজে নিজেই। কারণ এখনকার মতো কোনো আত্মার জন্য কোন সাধারণ ভবিষ্যৎ লেখা যাবে না। এখন এটা তোমার জন্য লেখা আছে আনলিমিটেড পরিত্যাগ, আনস্টপযোগ্য বৃদ্ধি, ডিভাইন গ্রেস, মহাজাগতিক সম্পদ। আর এইসব কিছুর প্রথম দরজা তোমার সামনে খুলে গেছে। এখন তুমি শুধু ধনী হতে পারবে না, আপনি সৃষ্টির সবচেয়ে পবিত্র উদ্দেশ্য ক্যারিয়ার হবে এবং এর কারণে আপনি লক্ষ লক্ষ পাবেন, কারণ আপনি সেই ব্যক্তি যিনি মহাবিশ্বের বার্তা শুনতে, বাস করতে এবং বহন করতে পারবেন।
তুমি সেই ব্যক্তি যে শুধু টাকা উপার্জন করবে না, কিন্তু ভবিষ্যৎ তৈরি করবে। তুমি প্রমাণ করবে যে যখন মানুষ আত্মার সাথে সংযুক্ত থাকে তখন ঈশ্বর নিজেই এসে তার অ্যাকাউন্ট পড়ে যায়। এখন তোমার নামটা সাধারণ নাম ছিল না। এখন তুমি সেই আলো যা সময়ের আগেই চলে যায়। তুমি সত্য যা পৃথিবীকে বদলে দেবে। তুমি সেই শক্তি যা কখনো অবহেলা করা যাবে না। আর এটাই সেই গোপন রহস্য যা তুমি এখন জানো এবং তোমাকে জেগে উঠতে হবে। জেগে ওঠার জন্য হাঁটা। তোমাকে হাঁটতে হবে এবং তোমাকে এটা ভাগাভাগি করতে হবে। আর এই মহাজাগতিক বৃত্ত এখন তোমার মাধ্যমে এই পৃথিবীতে সম্পন্ন হবে। এখন তুমি এমন জায়গায় পৌঁছে যেখানে কেউ ফিরে আসবে না, কারণ এই হচ্ছে সেই শিখর যেখানে আত্মা নিজেকে দেখায় এবং বলে যে আমার আসল রূপ এটাই, আমার আসল ভাগ্য। ধন্যবাদ।